শুনছেন তো আপনারা? কথা বলা শুনছেন তো আপনারা? শুনছেন তো আপনারা? ওই হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী থেকে আমি কথা বলি। আমার আল্লাহ তাআলা হযরতে জাকারিয়া পয়গাম্বরকে অনেক দিন পরে একজন সন্তান দান করছে, অনেক দিন পরে দান করছেন, অনেক দিন পরে দান করছেন। কিন্তু হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান নামটা কোন তো কেউ আছেন নাকি বলবেন? হ্যাঁ, ইয়াহিয়া। হ্যাঁ, কে কইছিলা? ইয়াহিয়া আলাইহিস সালাম। মাশাআল্লাহ, ধন্যবাদ। হ্যাঁ, এটি ওয়াজ মনে রাখে, ওয়াজ শুই না। হযরত জাকারিয়া নবীর সন্তানের নাম ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওই হযরত ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের অনেক বড় ঘটনা, সেখানে আমি যাচ্ছি না। হযরত ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স যখন 7 থেকে 8 বছর, কেউ বলে 9 বছর বয়স। হযরত জাকারিয়া পয়গাম্বর অনেক বছর পরে একটা সন্তান পাইছেন। মায়া কি কম না বেশি? মায়া কম না বেশি? সন্তান এমনি তো হয় না, অনেক দিন পরে হয়েছে, এ সন্তানের মায়া অনেক বেশি। হযরত জাকারিয়া নবী 8 বছর 9 বছরের মাথায় হযরত ইয়াহিয়া পয়গাম্বরকে খুঁজে পাচ্ছেন না। না পাইয়া হযরত জাকারিয়া নবী যে ইবাদত খানার মধ্যে ইবাদত করেন, সেখান থেকে ঘরের মধ্য থেকে বের হইয়া দেখতেছেন হযরত ইয়াহিয়া নবী নাই। তালাশ করতেছেন হযরত ইয়াহিয়া পয়গাম্বর কোথায়, ওনারে খুঁজে পাওয়া যাচ্ছে না। আরে জাকারিয়া নবী জঙ্গলে তালাশ করে, পাহাড়ের গুহার মধ্যে তালাশ করে, সম্পূর্ণ এলাকা তালাশ করে, কোনো জায়গার মধ্যে পায় না। 3 দিন, কেউ বলে 7 দিন, কেউ বলে 14 দিন হযরত ইয়াহিয়া পয়গাম্বরকে খুঁজে পাচ্ছেন না। ও মুসলমান, নবীর উম্মতের দলেরা মনোযোগ দিয়া শোনো। এবার হযরতে ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন খুঁজে না পায়, জাকারিয়া নবী চিন্তা করলেন, আমার সন্তান আমি খুঁজে পাই না, আমি তালাশ করতে গেলাম। আরে আমার আল্লাহ তাআলা তো আমার অন্তরের খবর জানে, আমি আমার ইবাদতখানার মধ্যে যে আল্লাহর ইবাদত করি, যদি আমার আল্লাহ আমার মনের খবর যাই নাই, তাকে আমার ফুতের আবার আমার কাছে ফিরিয়ে দিব। সুবহানাল্লাহ কইলেন না? হযরত জাকারিয়া পয়গাম্বর উনি ওনার ইবাদতখানার মধ্যে প্রবেশ করে দেখতেছেন ওনার সন্তান ওই ইবাদতখানার মধ্যে সেজদায় পড়ে আছে। বয়স মাত্র 8 থেকে, জোরে কন্যা, 8 থেকে 9 বছর বয়স। জাকারিয়া নবী কি রে, আমার ছেলেটি মসজিদের ভিতরে আমার যে ইবাদতখানা এখানে ইবাদত করতেছে, আর আমি তার পুরা এলাকা তালাশ করে খুঁজে পাই না। হযরত জাকারিয়া পয়গাম্বর হযরত ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে যাইয়া মাথার মধ্যে হাতটা বুলাইয়া দিলেন, ও সন্তান, তুমি যেই ইবাদতখানার মধ্যে আমি আব্বাজান তোমারে অনেক দিন পর্যন্ত তালাশ করতেছি, তোমারে খুঁজে পাচ্ছি না। বাবারে, এই জায়গার মধ্যে তুমি একা একা কি করো? ও আব্বা, আমি কান্না করি, আপনি কি দেখেন না? দেখতেছে ছোট বাচ্চা 8 থেকে 9 বছর, চোখে পানি টপ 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 করে পড়ে। বয়স কত? আর আপনার ফুতের 8 বছর বয়স, এ মোবাইল ছাড়া কিছু বোঝে না। কথা কই না কেন? বাচ্চার 8-9 বছর বয়স, এ মোবাইল ছাড়া কিছু বোঝে না। টিভির রিমোটের এমন ভাবে চায়, টিভির দিকে চাইতে মনে হয় যে এটা এর 18 বছরের পরে না, একবারে পরিচিত মানুষ, ঠিক না?
আর আল্লাহ তাআলার পয়গাম্বর হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ইবাদতখানার মধ্যে যাইয়া সন্তানকে পাইয়া ডাক দিয়া বলতেছে, বাবা এই ইবাদতখানার মধ্যে তুমি ইবাদত করো, আমি তোমারে তালাশ করতেছি, তুমি যে ইবাদত করতেছো বাবা তুমি বলো না, তুমি কেন কান্না করতেছো আল্লাহর কাছে? হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান 8-9 বছরের বাচ্চা হযরতে ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কয়, বাবা জাকারিয়া নবী গো, ও আমার আব্বা জান, আমি এই জায়গায় কি করি একটু শোনেন গো বাবা, আমি আপনার সন্তান, এই কথা আপনি মানেন? বলে হ্যাঁ মানি। আব্বা জান, আপনি একদিন আসরের নামাজের পরবর্তী সময় একদিন এই ইবাদতখানার মধ্যে ইবাদত করতেছিলেন। বলে হ্যাঁ। ও আব্বা জান, এই ইবাদতখানার মধ্যে যখন আপনি ইবাদত করতেছিলেন, আপনি যখন কান্না করতেছিলেন, আমি সন্তানের বয়স তখন মাত্র 8-7 বছর, আমি আপনি বাবার কাছে এসে প্রশ্ন করছি, ও আব্বা জান আপনি কেন ইবাদতখানার মধ্যে কান্দেন? আপনি বাবা আমার একটা উত্তর দিছিলেন। ফুতে 7 বছর বয়সে বাপরে দেখছে ইবাদতখানায় কান্দে। কয় বছর বয়স? আর 9 বছর বয়সে বাপে ফুতে আইয়া দেখে ইবাদতখানায়। তো চিন্তা করেন, ফুতে ছোটবেলায় বাপেরে যেটা দেখছে, প্রাপ্তবয়স্ক হওয়ার পর সে এই কাজটাই করছে। আপনি যদি আপনার বউয়ের সামনে, আপনার ছেলের সামনে বউরে ফিডান, ফুতে বড় হয়ে আপনার বউরে গাইলেও দিব। আপনি যদি আপনার ফুতের সামনে মসজিদের নামাজের টাইমে সিগারেটের ফুটকি মুখ লাগে টানেন, তা আপনার ফুতো এটা 9-10 বছর হইলে এটা সিগারেটে খাইব। কথা কই না কেন? আপনি যদি আপনার বউরে আপনার ফুতের সামনে গালাগালি করেন ছোটবেলায়, তো এই ফুতে বড় হওয়ার পরে সেম কাজ করবে। তার মানে বোঝা যায় জাতের দ্বারা যেটা খেতের নাড়াও সেইটা। আপনি জাত যদি ঠিক রাখতে পারেন, এই সন্তান ঠিক থাকবে। আপনার কর্ম যদি ঠিক হয়, সন্তান ঠিক হবে। কথা কয় না কেন? এই যে আমার মুরব্বী বাবার এখানে বসে আছেন, ওনারা ওনাদের সন্তানদেরকে কষ্ট করে মানুষ করছেন। জিগান, এমনও সময় গেছে এ কোন রকম ভাত লবণ দিয়ে আমি ফিসা ভাত খেয়ে সন্তান মানুষ করছে। আল্লাহ পাক চাইলে ওনাদেরকে এখন অনেক ভালো রাখছেন না? রাখছেন। ওনারা ওনাদের সন্তানদেরকে কষ্টর আদর্শ শিখাইছেন, এজন্য কষ্ট করছে। আর বিশেষ করে আপনাদের সাল্লা, আজমিরিগঞ্জ, বানিয়াচং, সুনামগঞ্জ এই অত্র অঞ্চলের মানুষ অনেক কষ্ট করে আপনারা এলাকার জমিনের ভিতরে আপনাদের সংসারটাকে টিকিয়ে রাখতেছেন, অনেক কষ্ট করেন আপনারা। এই কষ্ট সন্তান দেখে, দেখার পরে সন্তান যদি পড়ালেখা নাও করতে পারে, এ সন্তান একটা সময় দিয়ে বাপের হাল সোয়ানির লাঙ্গলটা ধরে, সন্তান বাপের পেছনে যায় কাজ করে, ক্ষেতের আইল কাছায়, গালা কাছায়, করে কি করে না?
এখন না টাকা পয়সার দাম বাড়ার কারণে সন্তানের জন্য বাপ মা এত কষ্ট করে যে হ্যাঁ আমি দিনের পর দিন রাতের পর রাত কষ্ট করবো, আমার ফুতেরে দূরে একটা মাদ্রাসায় দিয়ে দিব, আমার মেয়েটাকে আমার ছেলেটাকে দূরে একটা জায়গায় পড়ালেখা করামো, আমার সন্তান উচ্চশিক্ষিত হবে। এলাকার অনেক প্রবাসীরা বিদেশ গেছে না, বাপ মা কষ্ট করে লাঙ্গল ঠেলা ঠেলা কষ্ট করে তারে পাঠাইছে বিদেশ। ওই সন্তান বিদেশের জমিন থেকে আজকে আম্মা আব্বারে সুখে রাখতেছে, শান্তিতে রাখতেছে। দুই একজন কথা কিঞ্চিত হয়তো প্রবাসে যাওয়ার পর মা বাপরে ভুলা যায়, আম্মা আব্বারে কষ্ট দেয়, বা বউয়ের কথা শুনে বউয়ের মায়া পরে মা বাপরে ভাত খাওয়ায় না। তবে সব প্রবাসীর একরকম নয়। তবে এই বাপ মাগুলা কষ্ট করছে, সন্তান বাপ মার কষ্ট দেখছে, দেখার কারণে সন্তান বাপ মারা লালন পালন করে। কথা কন ঠিক কিনা? এই জন্য সন্তান ছোটবেলায় বাপ মার থেকে যা শিখবে সন্তান ওই আদর্শ গ্রহণ করবে। আপনার সন্তানকে আপনি বালা শিখাইলে সন্তান বালা শিখবো, খারাপ শিখাইলে খারাপ শিখবো। এই জন্য সন্তানের সামনে নিজের বউকে নিজের স্ত্রীকে গালি দিতে সাবধান, সন্তানের সামনে নিজের বউয়ের গায়ে হাত তুলতে সাবধান, সন্তানের সামনে এমন কোনো কুকর্ম করতে সাবধান। আর সন্তানের সামনে না, দুনিয়ার কোনো মানুষের সামনে কোনো কুকর্ম খারাপ কর্ম করতে সাবধান। কারণ আপনাকে চিন্তা করতে হবে আপনার এই জগৎ জগৎ না, পরকালের একটা জগৎ, এটাই আসল। আপনারা চিন্তা করতে হবে আপনি দুনিয়ার মানুষকে ধোকা দিয়ে লুকিয়ে লুকিয়ে গুনাহ করবেন। আচ্ছা কোন সন্তান দেখলো না, বউ দেখলো না, মা দেখলো না, বাবা দেখলো না, দুনিয়ার কেউ দেখলো না, দুনিয়ার সর্দার মাতাব্বর দেখলো না, একজন দেখে। এই নামটা আসতে কইছো তোমরা, আরো জোরে ডাক দাও, এই ডান হাত তুলে ডাক দাও, উচ্চ কণ্ঠে ডাক দাও, দেখেন কে। এজন্য সমাজের মধ্যে যারা সুদ খান, ঘুষ খান, পরের সম্পদ মাইরা খান, মানুষকে ব্যভিচার করে খান, সাবধান হয়ে যান। দুনিয়ার কেউ আপনাকে ডাক দিবে না। মনে করছেন লাঠির জোরের কারণে আপনারা ডাক দেয় না, জি না, লাঠির জোরের কাছে দুনিয়ার মানুষ যদি ডাক না দেয়, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয় আল্লাহর দ্বারা শক্ত ধরা, আল্লাহর মায়ের দুনিয়ার বাইর। এজন্য যারা গুনার কাম করে এরারে নিয়ে আপনার আফসোস করার দরকার নাই, আপনি ইবাদত করেন, ঠিক আছে না? হ্যাঁ, আমি তেল আনছি না ভাই, আমার গাড়িরও গ্যাস শেষ হয়ে গেছে, গাড়িতে আমার তেল লাগবে বাড়তি। দিবাই নেই বাবা, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করতো। ইয়া আল্লাহ, অত আসছি না আমিন, আরো জোরে কই না আমিন, একটু মোহাব্বতের আওয়াজে জোরে জোরে। এই তোমরা যারা দাঁড়িয়ে রয়েছো, তোমরা যে দোকানটা আমি বুঝতে পারছি, তোমরা যে দুরূদ শরীফ আস্তে আস্তে পড়তাছো, যারা দাঁড়িয়ে রয়েছো জোরে জোরে দুরূদ শরীফ পড়ো। আল্লাহুম্মা ওয়া আলা আলি। পানিটার কালারটা বলো না। নবীজি আপনার প্রেমে পড়ে দুরুদ পড়ি সর্বদাই, দেখা দেন গো দয়াল নবীজি, দেখতে আপনায় মনে চায়। আল্লাহুম্মা ওয়া আলা আলি। ইয়াহিয়া পয়গম্বর কয়, আব্বা, আমার বয়স যখন 7 বছর ছিল একই ইবাদতখানায় আমি দেখছি আপনি কান্না করেন আসরের পরবর্তী সময়। ও আব্বা, আব্বা, আপনারে আমি প্রশ্ন করছিলাম আপনি কেন কান্না করেন? আপনি বাপ জাকারিয়া পয়গাম্বর, আমি ফুতেরে জবাব দিছেন যে এই চোখের পানিগুলা আল্লাহ তাআলার এই হাসরের ময়দান এবং জান্নাতের দূরত্বের মাঝখানটা পার করার মাধ্যম হইল চোখের পানি। ইয়াহিয়া পয়গাম্বর ডাক দিয়া কয়, আব্বা ও, আমার বয়স যখন 7 বছর আপনি উত্তর দিছেন, হাসরের ময়দান এবং জান্নাতের দূরত্বের মাঝখানের যেই জায়গাটা, এই জায়গাটা ফাড়ি দেওয়ার মূল মাধ্যম হইল চোখের পানি। আব্বা, আমি ওই খবরটা যেদিন থেকে শুনছি, আমি খাইতে গেলে শান্তি পাই না, আমি কোনো জায়গার মধ্যে গেলে কোনোভাবে আরাম পাই না। আমি আপনার এবাদত খানার মধ্যে আইসা গো, আমি আল্লাহ তাআলার এবাদতের মধ্যে মশগুল হইয়া থাকছি। আব্বা জান, এই জন্য আমি কান্দি। কিতাব প্রমাণ করে আত-তাজকিরাতুল আম্বিয়া অথবা কোরআনের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ কাহিনী ঘটনার যে একটা কিতাব আছে, ওই কিতাবের মধ্যে লক্ষ্য করে দেখলাম এই ছোট 9 বছরের বাচ্চা ইয়াহিয়া নবীজির জবান মোবারকের মধ্যে এই কথাটা শুই না হযরত ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা জাকারিয়া পয়গাম্বর ওনার চোখের সামনে মাথাটা চক্কর দিয়া মাটিতে পড়ে গেছে। হযরত জাকারিয়া নবী কয়, আমি মাথা চক্কর দিয়া মাটিতে পড়ার পরে, আমি ওই চক্কর দিয়া পড়ার পরে আমি হঠাৎ করে স্বপ্নের মধ্যে দেখলাম রে, আমার আল্লাহ ঘুমের ঘরে স্বপনে আমি ইয়াহিয়া জাকারিয়া পয়গাম্বর রে জানাইয়া দেয়, জাকারিয়া নবী ও, আপনার সন্তান হযরত ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু আমি আল্লাহ তাআলার ভয়ে কান্না করার কারণে আমি আল্লাহ হযরত ইয়াহিয়া নবীরে নবুয়াত দান করছি, নবুয়াত। সুবহানাল্লাহ। 36 বছরে কেহ পায় না করি কানা, আবার 6 মাসেরও কালের দয়াল পায় যে 16 আনার দয়াল, পায় যে 16 আনা। দয়াল যারে ইচ্ছা তারে দিয়া বসাও তৌহিদের মেলা, কন্যা যারে ইচ্ছা তারে দিয়া বসাও তৌহিদের মেলা। কেউ বুঝিতে পারে না রে মাবুদ মাওলার খেলা, আরে মাবুদ মাওলার খেলা। আরে জোর করিয়া বুঝতে গেলে তার গটে মরণ জ্বালা, কন্যা জোর করিয়া।
তার ঘটে মরণ জ্বালা, কেউ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা, আরে ওলি আল্লাহর খেলা, আরে মাবুদ মাওলার খেলা। জবান বন্ধ নয়, জোরে কোন আল্লাহু আকবার। এতদিন ফুট দেয় না জাকারিয়া নবীরে, আর 9 বছরে নবুয়ত দান করে দিছে। সুবহানাল্লাহ কইলেন না? আর জোরে কইলেন না সুবহানাল্লাহ। শুধুমাত্র কি কইন না কি? ও পর্দার অন্তরালের মা, গুনাহ করছো থামো, যুবকেরা গুনাহ করছো থামো, মুরব্বীরা গুনাহ করছেন থামেন, লুকিয়া লুকিয়া গুনাহ করছো, পর্দার আড়ালে করছো, মা জানে না, বাপ জানে না, সন্তান জানে না, বন্ধু বান্ধব জানে না, ও মা বোনেরা তোমার সন্তান জানে না। যদি গুনার খবর জানতো মা কইয়া পরিচয় দিত না। মুরব্বীরা চিন্তা করে দেখেন, আপনারা গুনার খবর আপনার ফুতে জানলে বাপ কইয়া পরিচয় দিত না। গুনাহ করছেন শেষ। আল্লাহর কসম, আমি একটা কথা এই জায়গার মধ্যে বইলা দিয়া যাই, আমার মাহফিলে বিশেষ অতিথি বানাইছেন আপনারা, আমি শামীম রেজার গুনাহ যদি আপনারা দেখতেন, আল্লাহর কসম আমার মনে হয় মাহফিলের স্টেজে উঠাইবেন দূরের কথা, এলাকায় আসার আগে এলাকার মাথায় দেয়া দাঁড়াইতেন। এমন পাপী বান্দারে আমরা এলাকায় ঢুকতে দিতাম না। ওই মনিবের প্রশংসায় আল্লাহ, আমি গুনাহ করছি, অন্যায় করছি, তুমি আমার গুনাহগুলারে গোপন করে রাখছো। যদি আমার গুনাহ মানুষ দেখতো আমার এলাকার মধ্যে জায়গা দিত না। মাবুদ রে, ও দয়াল আল্লাহ, আমার গুনাহ যেহেতু গোপন করে রাখছো, আল্লাহ গোপনে গোপনে গুনাহগুলা মাফ করে দাও। কেন বললাম গুনাহ করছো থামো, আর গুনাহ করার সুযোগ নাই। যেহেতু গুনার কারণে মানুষ তোমার থুতু নিক্ষেপ করবে, তোমার গুনাহ যদি দেখতো এলাকার কোনো মানুষ যদি চুরি করে রাস্তা দিয়ে হাইটা যায়, মানুষ তারে বালা মানুষ কয় না, কয় দেখ রে চোর চলে যায়, কয় কি কয় না? ও মুসলমান, তোমার আমার ভাগ্য বড় ভালো, কপাল বড় ভালো, আল্লাহ তাআলা তোমার আমার গুনাহগুলা কপালে লেখা দেয় নাই। যদি লেখা দিত আমি মিথ্যাবাদী, যদি লেখা দিত আমি বেনামাজি, যদি লেখা দিত আমি সুখলখোর, যদি লেখা দিত আমি বদকার, আমি গুনাহগার, আমি সিয়াকার, আমি সবচাইতে নিকৃষ্ট বান্দা, মানুষ আমার এলাকার মধ্যে থাকতে দিত না। ও আল্লাহ, আমরার গুনাহ তো আপনি গোপন রাখছেন, আপনারা জবান খুলে কোন, পর্দার অন্তরালের মা বোনেরা মনে মনে কোন, আমরা যদি যা গুনাহ করছি এখানে গুনাহগুলা বন্ধ কইরা আজকের জান্নাতের বাগান মাহফিলের মধ্যে বইসা আমরা যদি আখিরি মুনাজাতের মধ্যে দোয়া করে আর আল্লাহর কাছে বলি, আল্লাহ আমাদের জীবনের গুনাহ খাতাগুলো আপনি মাফ করে দেন, আপনারা বলেন আমার আল্লাহ তাআলা আমাদের জীবনের গুনাহগুলা মাফ করে দিতে পারে কি পারে না?
ওরে কখনো তোমাকে যদি বলি, হেদায়াতের আলো দিয়ে নিও কাছে তুলি, দয়া করে ঠাই দিও, দয়া করে ঠাই দিও ওগো দয়াময়, তুমি রহমান, তুমি মেহেরবান, বলেন তুমি রহমান। মনিটরে সাউন্ড দেন, মনিটরে। তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারই গুণগান, বলেও বলে না তব শান, তুমি রহমান, তুমি মেহেরবান। জনম জনম যদি গাহে তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি, দয়া করে ঠাই দিও, দয়া করে ঠাই দিও ওগো দয়াময়, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান। এইটা মুখের মধ্যে মনে কি দিয়া রাখছে, একটু জোরে মেহেরবান ডাক দিতে পারে না? তুমি রহমান, তুমি আরো জোরে কোন, তুমি রহমান। মুসলমান গুনাহ শেষ, যা করছেন এ বন্ধ, এ বন্ধ, এখানে বন্ধ। ছোট বাচ্চা মানুষ যদি কান্দা যদি নবুয়াত পাইতে পারে, আমরা কান্দা গুনাহ মাপ পাইতাম না মুরব্বী?
ঠিক।
আপনি তো কান্দার মতো কান্দেন না,
কান্দো লাগবো।
আপনি কান্দেন না তো, আপনি মুনাজাত ধরেন, আপনার কান দেয় না, মুনাজাত আল্লাহুম্মা আমিন, মটকা হুড়ে টক্কর টক্কর হয় না কারে? এ মুনাজাত ধরে, এর ফাঁসি দিয়ে কেউ দুষ্টামি করলে দুষ্টামি করিস না বে, হয়নি? এটা মুনাজাত তুই চিনি।
আল্লাহু আকবার।
তোমার দোয়ার ধরন নাই তো, দোয়া কেমনে করা লাগবে তুমি ওটা জানো না। যদি জানতা তুমি ঠিক মতো দোয়া করতা। আপনার কান্দা আসবে কিভাবে শোনেন, কান্না কখন আসে জানেন? আপনি এবাদত করতে যান, মসজিদে যান, আপনি ইচ্ছা মতো ডাঁড়ে খাইয়া, এই যে সামনে শবে মেরাজ আসতেছে, শবে বরাত আসতেছে, ইবাদত করেন না আপনারা? করেন কি না? যারা করে তারা করে, যারা করে না তারা করে না, তাদের বিষয়। এবাদত করেন না? করেন। এবাদত করতে যে যান মসজিদে, আপনি রাইতের খানা ইচ্ছা মতো খাইয়া এরপরে যায় ইবাদত করবার লেগে, ঠিক আছে না? মসজিদে যায় খাইয়া, খাইয়া না, মসজিদে আবাদত করবার জন্য যাইবেন না, খাইয়া যাবেন, না খাইয়া তখন মনটা নরম থাকবো, ফেরে খিদা থাকবো, গুনার কথা মনে হইলে মনটা নরম হয়ে শরীর পানি টপ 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 করে পড়বো।
আমি আজকে কইয়া দিয়ে গেছি, আজকে রাত্রে মাহফিল শেষ করে বাড়িতে দেয়া নামাজের মুসল্লা কান্দে দেখেন। এখনো তো খানা খাইছেন না, অনেকে বসে রয়েছেন, কারণ যেহেতু আমি 9টা 20-এ উঠে গেছি, স্টেজে 21 উঠে গেছি, তার মানে আপনারা খাইয়ে দেয় আর এসে বসেন না, মাহফিলে আসছেন এবাদতের নিয়তে বসছেন। তবে এই কথা মনে রাখেন, আজকে রাত্রে দেয়া আমার কথাটা দিয়ে আপনি সাপ্লিমেন্ট হিসাবে গ্রহণ করে দেখেন, আপনি না খাইয়া আল্লাহর কাছে কান্নার চেষ্টা করেন, আল্লাহ জীবনে অনেক গুনাহ করছি, গোপনে করছি, লুকাইয়া করছি, আল্লাহ আমার গুনাহ মাফ করে, দেখবেন নিজে নিজে চোখের পানি পড়ে। আপনি তো পেট ফুরে এরপরে যান কান্না করার লাগে, মুনাজাত দরবার লাগে। মুনাজাত এবাদত করার যে মাধ্যম আছে, ইচ্ছা মতো ডাঁড়ে খাইয়া এরপরে যাই ইবাদত করতে না, ডাঁড়ে খাইয়া না। আল্লাহর অলিদের তিনটা খাসিয়ত ছিল। কয়টা খাসিয়ত? কথা কন, কয়টা খাসিয়ত? কম খাইতেন, কম কথা বলতেন, কম ঘুমাইতেন। কম খাইতেন, কম কথা বলতেন, কম ঘুমাইতেন। আমি কম ঘুমাইলে আমারে মাঝে মাঝে আমার লোকের ঠিক, হে তুই ঘুমাস কা এত কম, কেমনে ওয়াজ করস, মোদি আয় কেমনে? আমি আরে আমার মতো মাথার টেনশন যদি তোরা লইয়া রাখতি তাহলে তোর আর ঘুমাইল না। আপনার দোয়ার বরকতে আমি ছোট মানুষের কুমিল্লা শহরে আমার 3টি 6টা মাদ্রাসা আসতে কইছেন আপনারা, ওই জিগাইবেন আপনার এলাকায় কুমিল্লার কেউ থাকলে এরা জিগাইবেন যে বলে আসলে সত্য কিনা। কুমিল্লা শহরে 6-6টা মাদ্রাসার মধ্যে 2টা মহিলা মাদ্রাসা আমার, একটাতে 375 জন ছাত্রছাত্রী একটাতে। আমি মাহফিল করে আইসা ফজরের নামাজের আজান দেয়, নামাজ পড়ার পরে ঘুমাই ঠিক 11টা। আমি আজকেও আসার সময় আমার ড্রাইভারে কইছি 11টা 30 35-এর মধ্যে বা 45, 12টা উপরে গেলে এর মধ্যে আমি ঘুম থেকে সজাগ হয়ে যাই। বেশি ঘুম ঘুমাই না। কেন জানেন? কারণ এ বেশি ঘুম ঘুমাই অভ্যাস করলে যখন বুড়ো হয়ে যাবো গা তখন আর ওয়াজ করতে পারবো না, তখন শুধু ঘুম আর ঘুমাইবো, ঘুম আর ঘুমাইবো। হ্যাঁ ঠিক আছে না? আমার মতো বহু জুরারে দেখছি আমি ভ্যাট ম্যাট বড় হয়ে যায়। কেন জানেন? ওই যে না তারা কষ্ট করছে, এটা তাদের দোষ না তো, এটা তাদের দোষ না। তারা যে কষ্ট করছে, কষ্টের কারণে খাবার ঘুম ঠিক মতো হয় না। মাঝে মাঝে আমার নিজের এই দেখেন, আমি যে এত কষ্ট করে কুমিল্লা থেকে আসছি, আমি চাইলে কি গাড়ির ভিতরে অনেকক্ষণ ঘুমাইতে পারতাম না? ঘুমাই নাই, পুরা পথ এভাবে ছিলাম। চেষ্টা করছি যে সন্ধ্যার বেলা একটু নাস্তা করে একটু মনে করছি গাড়িতে একটু ঘুমামো, পারি নাই ঘুমাইতে, নর্মালি চলে আসছি। কিন্তু এখন ওয়াজ করে নামার পর আমার খানাও মন চাইতো না, মন চাইব ইচ্ছা মতো একটু আরামসে ঘুমাই। কিন্তু কি হবে, লাভ নেই। আগামীকালকে মাহফিল সেই দূর নরসিংদী, নরসিংদী কইলেও ভুল হইব, এটা একবারে ওই কুমিল্লার ওই দিক দিয়ে একবারে নবীনগরের কান্দাত, অনেক দূর। তো যেই কথার মধ্যে ধারাবাহিকতা ছিলাম, আমরা তো এগুলা কন্ট্রোল করি। আমি আমার কর্মব্যস্ততায় কম ঘুমাই, আমি আমার কর্মব্যস্ততায় কম ঘুরাই, কিন্তু অলি হওয়ার জন্য যে তিনটা খাসলত লাগবো, আল্লাহর খাস বান্দা হওয়ার জন্য, কামেলে মুকাম্মেল হওয়ার জন্য এই তিনটা খাসলত হইল কি? কম খাওয়া, কম ঘুমানো, কম কথা কন। আমি কি কম কথা কই? আমি তার বেশি কথা কই, বেশি কই না। তবে আমার কথাগুলো যেন আপনাদেরকে হেদায়েতের পথ দেখায়। আমি আগেই কইছি যে কথা ভাল লাগবে এটা মানবেন, আর এটা ভাল লাগবে না যাইতে নদী ছালাই দিয়ে দেখবেন ভাই, ঠিক আছে না?
আল্লাহ পাক রব্বুল আলামিনের আরেকজন বন্ধু যিনি আখিরাতকে বেশি ভয় পাইতেন, যার নাম হযরতে সাহল রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম কি? সাহল রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিতাবের নাম বলি আত-তাযকিরাতুল আউলিয়া, আল্লামা ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি লিখিত কিতাব। ওইখানে হযরত সাহাল রহমতুল্লাহ আলাইহির জীবনী পড়তে আমি ঘটনাটা পাইলাম। হযরত সাহাল রহমতুল্লাহ আলাইহি উনি বলেন, আমি দুনিয়াতে অনেক কর্ম করেছি, করার পর আমি সাহাল রহমতুল্লাহ আলাইহি একদিন আমার একজন উস্তাদ আল্লামা রাজি রহমতুল্লাহ আলাইহির সামনে গেছি। নাম কি? আল্লামা রাজি রহমতুল্লাহ আলাইহি। আমি ওনার সামনে যাওয়ার পর উনি আমাকে বলছে, সাহাল, দুনিয়াতে তো তুমি অনেক কর্ম করলা, আচ্ছা তুমি আজকে আমার কাছে একটা দিন একটা রাত্র সময় দাও। একদিন, কথা কই না, একদিন। হযরতে সাহাল ডাক দিয়ে বলে, মামা হযরতে রাজি, আপনি বলতেছেন আমি আমার জীবন অনেক দিন অতিবাহিত করেছি, কিন্তু আপনি আমারে বলতেছেন আমি আপনাকে মাত্র একদিন এক রাত সময় দেওয়ার জন্য। আল্লামা রাজি রহমতুল্লাহ আলাইহি বলে, হ্যাঁ মামা, তুমি আমাকে মাত্র একদিন এবং এক রাত সময় দাও। হযরতে রাজি রহমতুল্লাহ আলাইহি উনি এক কথা বলার পরে সাহাল কয়, জীবনের অনেক সময় তো আমি অতিবাহিত করলাম, মাত্র একটা দিন এবং একটা রাত, মাত্র 24 ঘন্টা সময় আমার মামা আমার কাছে চাইছেন। হে মামা, আপনি কেন আমার কাছে মাত্র 24 ঘন্টা সময় চাইলেন? বলে, আমি তোমাকে অন্ধকার কবর এবং মরণের কথা স্মরণ করে দিতে চাই। বলে, মামা, আমি যেই জগতে আছি সেই জগতে মরণ বলতে কোনো কিছু নাই, আমরা তো মরণকে ভয় পাই না, আর আপনি আমার কোন মরণরে ভয় দেখাইবেন? হযরত রাজি কয়, মামা আয় আয় আয়, আমার মাত্র একটা দিন আর একটা রাত্র সময় দে। সাহাল কয়, মামা যেহেতু এত করে বললেন, আপনাকে একটা দিন আর একটা সময় রাত তো সময় দেওয়াই যায়। দিনের বেলা হযরতে রাজি রহমতুল্লাহ আলাইহি কথা বলতে বলতে তার সময়টা কাটিয়ে দিছে। এবার রাত্রবেলা যখন হয়ে গেছে, আল্লামা রাজি রহমতুল্লাহ আলাইহি ওনার নামাজের মুসল্লাটা বিছাইয়া হযরতে সাহালকে নিয়া উনি একটা মুসল্লার মধ্যে সুন্দর করে বসে গেলেন। ওই মুসল্লার মধ্যে বৈশা ওই হযরতে সাহালকে ওযু বানাইয়া মুসল্লার মধ্যে বসাইয়া ডাক দিয়া কই, মনিব, আমার বাগিনা সাহাল আমার সামনে বসে আছে, আল্লাহ তারে আমি কোন ইবাদত করতে বলি নাই, তবে আপনার কাছে আমি তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে দোয়া করে আল্লাহ তাআলা আপনি আমার বাগিনার অন্তরটাকে পরিবর্তন করে দেন। এই দোয়াটা অন্য কোনো দোয়া নয়, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিকা, হে অন্তরের পরিবর্তনকারী আপনি আমাদের অন্তরকে দ্বীনের উপর পরিপূর্ণ পরিবর্তন করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আহা, উনি বলছেন আমি দোয়া করলাম, তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করার পরে ওই সাহাল আমার ডাক দিয়া কয়, মামা সারা রাত্র এমনি এমনি বৈশা থেকে লাভ নাই, চলেন আপনার লগে আমি নামাজ পড়ি। এই লোক আজীবন খারাপ কর্মকাণ্ড করে বেড়াইছে। হযরতে সাহাল রহমতুল্লাহ আলাই কয়, মামা দিনটাও কাটাইলাম, রাতের কিছু অংশ কাটাইলাম, মামা ঠিক আছে সারা রাত্র এমনি না কাটাইয়া ঘুম আসবে, আমি আপনার সাথে নামাজ পড়া কাটাই, আপনার সাথে নামাজ পড়া কাটাই। এই ভাই সাহেব, অনেক মুরব্বীরা আছেন, আপনারা দেখবেন বয়স হওয়ার কারণে আপনাদের ঘুম ফজরের অনেক আগে ভেঙে যায়, ভাঙে না মুরব্বী? অনেক আগে ফজরের। আমার এলাকার এক মুসল্লি, এবারে আমি সবসময় দেখতাম যখন আমি ছোট মুরব্বী, এখনো উনি বেঁচে আছেন, ওনারা মাঝে মাঝে দেখতাম রাতে 3টার দিকে আজান দিয়ালা, রাত্রে 3টার দিকে আজান দিয়ালা। ওই গরিব টাইম জানে না, এমন করছে ফজরের সময় ঘুম ভাঙছে, আইয়া মসজিদে আজান দিয়ালা। এমন হয় না মাঝে মাঝে এলাকাতে দেখবেন এমন হয়। তো এ মুরব্বীরে আমি একদিন জিগাইলাম, মুরব্বী আপনি যে আজান দিলাম, আপনি মূল কারণটা কি? কয় হুজুর ঘুমায় না। তো ঘুম যদি না আইয়ে রাত্রবেলা কারোর ঘুমায় না, আপনি এখন একটা ভাইরাস বাইরেছে এই সোশ্যাল মিডিয়া, এই মোবাইলের কারণে। আমি এই মোবাইলের খারাপ দিক বলতেছি, ভালো দিক বলতেছি না। মোবাইলের ভালো দিক আছে, কথা বলা যায়, যোগাযোগ করা যায়, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ব্যবসা বাণিজ্য বিভিন্ন কিছু করা যায়, কিন্তু এই দম কাটার কারণে বেশিরভাগ মানুষের ভবিষ্যৎ কাঙ্গাল, অন্ধকার। বেশিরভাগ পোলাপানের পড়ালেখা অন্ধকার, ঠিক আছে না? আমার ছোট ভাইয়ের হাতে আমি এখনো পর্যন্ত টাচ মোবাইল দিই নাই। ওই আমার ভিডিও মানে তোকে এরে দিয়ে কয়েকবার কয়েছে, ভাইয়ের একটু কন্যা তুমি মোবাইল একটা মোবাইল জন কিনা দে। আমি তার ঘরে যাই কইছি, কিটা তুই আমারে কস না, 7টা না 8 ডিডি ঘুরে করে এলাম উঠাই, এখন একবারও মোহে দিয়ে আইছে না। আরে আমার বাপের মোবাইল যেটা টাচ মোবাইল, আমার পুরা ঘরে আর একটা মোবাইল আছে টাচ মোবাইল, কয়টা? একটা, এটা আমার বাপের কাছে থাকে, উনি তো বাইরে বাইরে থাকে, তো ওনার কাছে যে মোবাইল থাকে, এবার আর এটাও যদি কোনো সময় যায় দেখি দিয়ে হাতে লইছে, যদি দেখি আর তে যদি শুনে আমি বাইর ঢুকছি, হ্যাঁ কি মোবাইল, হ্যাঁ মোবাইল ধরবে। একদিন শুধু যাই দেখছি, শুধু কইছি তুই মোবাইলটা হাতে লইছ, শুধু এদূর কইছে মোবাইলটা ফালাই দিয়ে নিরাল ফরের রুমে যাই গেছে। আমি জানি এটা ভবিষ্যৎ নষ্ট করে। আমি আপনাদের দোয়ার বরকতে আমি 4টা ইউনিভার্সিটিতে টেস্ট দিছি, আপনাদের দোয়ার বরকতে 4টা ইউনিভার্সিটিতে, জাহাঙ্গীরনগর, জগন্নাথ, কুমিল্লা, চট্টগ্রাম। আপনাদের দোয়ার বরকতে আমি কুমিল্লা ইউনিভার্সিটিতে 142তম হয়েছি। মারহাবা কয় না? একজন দুইজনের লোকে পরীক্ষা দিয়া না তো, কয়েক লাখ পোলাপানের সাথে পরীক্ষা দিয়ে 142তম হইয়া কুমিল্লা ভার্সিটিতে চান্স হয়েছে। তো কেন? ওই সময় আমার মামা আছে, যিনি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে একটা ইউনিভার্সিটিতে টিচারই করে, শিক্ষিত শিক্ষিত বিদা আমার কইছে, এই তুই মাদ্রাসাত ফরজ, একটা ভার্সিটি সার্টিফিকেট যদি জোগাইতে পারস তোর জন্য লাভ হইব। আমি কইলাম হ মামা ঠিক আছে। তো কইছে একটু মোবাইলটা একটু বাদ দিয়া একটু দেহস না ভার্সিটি সার্টিফিকেটটা জোগাড় করা যায়নি একটু ফর। আমার মামার কথা অনুযায়ী 3 মাসের লেগে মোবাইলটারে রাখছি পকেটে, শুধু দরকার ফোন ছাড়া, করা ছাড়া, রিসিভ করা ছাড়া অন্য কোনো কিছু করি নাই। 11 ঘন্টা করে সময় দিছি, মাত্র 3 মাস। আল্লাহ রহমত আল্লাহ কবুল করছে, ইউনিভার্সিটিতে চান্স হয়েছে।
আবার আপনাদের দোয়ার বরকতে ইউনিভার্সিটিতে যাইতে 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 কয়েকদিন দেখি, ওমা এনে যাইলে দেখি ফুরুত টেনে যে ডিস্টার্ব করে, এনে যাওন যেত না। আল্লাহর রহমতে আবার ব্যারিকেড, এরপর থেকে আর যাই না। বড় বোন যারা আমার ইউনিভার্সিটিতে মেয়েরা পড়ে না, যাই আমার কয় যে লম্বা চুল দেয় হুজুর মানুষ, ছবি তোলবার লাগে। আমি কই এই ছবি যদি ফেসবুকে একবার যায় অবস্থা কি তৈব রে, মারি লেবো না, হ্যাঁ মারি লেছে রে, এটা তো কাম হইতো না, হইতো না। এরপর থেকে আমি আর যাই না। আমাকে আমার একজন স্যার কল দিচ্ছেন, খুব ভালো মানুষ। আমি যখন ভার্সিটিতে ভর্তি হই আমাকে বলছে, বাবা তুমি যে ভার্সিটিতে ভর্তি হইছ, আরও ভর্তি হইছি বাংলা বিভাগে, কুমিল্লা ইউনিভার্সিটিতে ইসলামিক স্টাডিজ নাই, না থাকার কারণে বাংলা বিভাগে ভর্তি অনেক হয়েছে। বাবা বাংলাতে যে ভর্তি হইছো এখানে তো অনেক বিভিন্ন রকমের ঘটনা আছে, এগুলো তুমি পড়লে তো হয়তো বা সমস্যা। আমি বলছি স্যার আমি তো শিক্ষা অর্জন করতে আসছি, যেটা ইমান হরণের বিষয় এগুলো আমি দেখতাম না, আমি আমার মতো করে পড়বো। বলছে আচ্ছা ঠিক আছে। পরে যখন আমি কয়েকদিন যাই না, আমার স্যার আমার বলছে বাবা তুমি যে আসো না, মানুষ তো ইউনিভার্সিটিতে চান্স পায় না, তুমি পাইও যে আসো না। বলছি স্যার এখানে গেলে ফুরুত টেনে যে ডিস্টার্ব, আমি যাওয়া যাইত। বুঝছেন না বিষয়? তো যে ধারাবাহিকতায় ছিলাম, এ দমকার জ্বালাটাই অনেকের ভবিষ্যৎ আইন্দার হইন না, ভবিষ্যৎ আইন্দার। তা আপনি রাত্রবেলা ঘুম যদি না আসে, এ মোবাইলের দিকে একদিন না তাকাইয়েন, শুধু নামাজের মুসল্লাটা নিবেন, নিয়ে বিছায় অজু কইরা নামাজের মুসল্লায় 2 রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে কাইন্দেন। দেখেন ওই দিনটা শরীরটা খুব ফাতলা লাগে, মনটা খুব ভালো লাগে। আপনি তো এই কাজই করেন না। আল্লাহ আমাদেরকে দিনের পথে সহজ সরল পথে চলার তৌফিক দান করুন, জোরে পড়ে না আমিন। তো হযরত সাহাল রহমতুল্লাহ আলাইহি যখন ঘুম আসে না, উনি বলতেছে মামা যেহেতু ঘুম হয়ে আসে না, চলেন।